আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা আপলোড করতে আমার একটু লেট হয়ে গিয়েছিল, কারণ আমি একটু ব্যস্ত থাকার কারণে আর এডিট করতে পারছিলাম না। যাই হোক, আজকে আপনাদের সাথে শেয়ার করি। আমরা সেদিন ওয়ার্ল্ড ওয়ান্ডারল্যান্ড থেকে ঘুরে এসে গিয়েছিলাম হচ্ছে বসুন্ধরা সিটিতে। সেখানে আমরা একটু খাবার দাবার খাবো। যাই হোক, এখানে আবার আবির আর কাশফির ফ্রেন্ডদের সাথে দেখা হয়ে গেল, ওরা একটু মিট আপ করছিল, তো আমাদের সাথে সবার সাথেই পরিচয় করিয়ে দিচ্ছিল। দেন আমরা সবাই মিলে চলে যাব আটতলায়। আর এইভাবে ভিডিও করতে কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে। যাই হোক, ভিডিওটা কিন্তু সুন্দর হয়েছে। আর এখানে এই পার্সগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, আমার তো অনেক ভালো লেগেছে। এরপর আমরা লিফটের অপেক্ষায় ছিলাম। যাই হোক, উঠে গেলাম আটতলায়। এখানে একটা এই যে ডোরিমন নাকি, এটা দেখে তো এই বাচ্চাটা খুব ভয় পেয়ে গিয়েছিল। তারপরে আয়ান তো দেখে অনেক খুশি। এরপর আমরা খোঁজাখুঁজি করছিলাম যে কোথায় বসে খাওয়া যায়। দেন আমরা একটা জায়গা খুঁজে পেয়েছি, এখানে সবাই বসে খাবার দাবার খেয়েছি। তো যার যেটা ভালো লাগে সেটাই দেখছিল যে কে কোনটা নেবে। এই যে আমাদের মায়ান এখন দেখাচ্ছে, তবে ওরা চলে গিয়েছে গতকাল আমেরিকাতে, মায়ান রায়না। আর এখানে আবির আছে, ও কিছুদিন পর নরওয়েতে চলে যাবে। তাই তো অপেক্ষা করতে করতে চলে আসলো আমাদের বার্গার। আমরা ছয়জন বার্গার খেয়েছি আর সবাই হচ্ছে চাইনিজ খেয়েছে। বার্গারটা আমার কাছে অনেক ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষ করে আমি একটু দাঁড়িয়েছিলাম, বাচ্চারা আবার খেলার জায়গায় যাবে, সেখানে টিকিট কাটার জন্য সবাই আছে। আমি আবার এদিকে আয়নকে নিয়ে একটু দাঁড়িয়েছিলাম। তো আমরা চলে আসলাম বাচ্চাদের খেলার জায়গায়। এখানে এসে আয়ন তো পুরা পাগলামি শুরু করে দিয়েছে, সে কোনটা রেখে কোনটা খেলবে, অনেক দৌড়াদৌড়ি করেছে। আর ওর পিছে দৌড়াদৌড়ি করতে আমাদের সবার হয়রানি হয়ে গিয়েছিল। জায়গাটা অনেক সুন্দর। এর আগেও আমি এসেছিলাম আমার ভাগ্নাকে নিয়ে। তা আয়ান তো প্রথমে এসেছে এখানে, খুব দৌড়াদৌড়ি করেছে, বাচ্চারাও খুব এনজয় করেছে। তবে এখানে রাইডের প্রাইসগুলো একটু বেশি মনে হয়, তিনশো টাকা করে। আর এদিকে হচ্ছে দেখুন ভাই বোন টায়ার্ড হয়ে বসে আছে। তারপর আমি আর আপনাদের ভাইয়া সব জায়গাটা ঘুরে দেখছিলাম কোথায় কি আছে। আর এই খেলাটার নামটা আমি সঠিক জানি না, তবে আপনাদের ভাইয়া খেলতে চাচ্ছিল, আমি আর খেলতে দিইনি। তারপরে এখান থেকে আমরা চলে গিয়েছিলাম অন্য কোথাও, যে একটু ভিডিও করতে করতে যাচ্ছি। আপনাদের ভাইয়ার সাথে ভিডিও করতে ভালোই লাগে। আগে তো একদমই ক্যামেরার সামনে আসতে চাইতো না, ইদানিং আবার একটু আসে, বলে আমি তোমার ভিডিওতে আসলে তোমার ভিউ ভালো হয়, এই জন্য আসি।
ওয়ান্ডারল্যান্ডে তো এসি ছিল না, এইখানে আবার এসি আছে, যার কারণে বাচ্চারা খুব দৌড়াদৌড়ি করে মজা করে খেলাধুলা করছিল। তবে ওদেরকে খুব একটা বেশি রাইডে উঠাইতে পারি নাই, কারণ ওয়ান্ডারল্যান্ডে অনেক রাইডে উঠিয়েছি। এইখানে রাইডগুলোর একটু এক্সপেন্সিভ, যার কারণে দু একটা উঠিয়েছি, তারপর আর বেশি উঠানো হয়নি। আর আয়ন বাবার অবস্থা দেখুন, এখানে সে ফিটার খাচ্ছে আর দৌড়াদৌড়ির যে গেমটা সেটা খেলছে। এই যে বহুত দুষ্টু, এদের অনেক দুষ্টু হয়ে গেছে। যাই হোক, অনেক মজা করেছে। আর বাচ্চারা মজা করলে তো বড়দের এমনিতেই খুশি লাগে। সোহামণি আনিয়া ওই দুজনের মনটা খারাপ ছিল, কারণ ওদেরকে বেশি রাইডে উঠানো হয়নি। এই যে আয়ন দেখে নিজে নিজেই গাড়ি চালানো শিখে গেছে। ও যখন ওর বাবার সাথে কোথাও যায় তখন সে নিজেও এরকম গাড়িতে সামনে বসে ড্রাইভ করে। ছোটবেলা থেকেই ও গাড়ি চালানোটা শিখে যাচ্ছে। আর কি পরিমাণ যে সেদিন দুষ্টামি করেছে বলার ভাষার বাইরে, অনেক দুষ্টামি করেছে। ওকে তো কুলেই রাখা যায় না কোনোভাবেই। আর এত দৌড়াদৌড়ি করে, আমাদেরও পিছে পিছে দৌড়াতে হয়, কারণ যদি ও আবার ব্যথা পেয়ে যায়। তবে খুব মজা করেছে সবাই, অনেক ভালো।